আসসালামু আলাইকুম, welcome to my kitchen cooking recipe by Faiza. এই চ্যানেলে আপনাদেরকে welcome করছি। আজকে আপনাদের সামনে আমি যে রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম, একদম মজার, ভীষণ কম বেশি আমরা সবাই মুরগির মাংস খেতে পছন্দ করি। আজকে আমি করে দেখাবো মুরগির মাংসের রেজালা বা ভুনা মুরগির মাংস। খুব কম সময়ে এবং সহজভাবে আপনারা চাইলে ঘরেই এই মুরগির মাংসের রেজালাটা তৈরি করতে পারবেন। একেবারে গ্রেভি পারফেক্ট স্বাদের জন্য আমার এই রেসিপিটা আশা করি এ টু জেড দেখবেন। তো আর দেরি না করে চলুন দেখে নিই সম্পূর্ণ রেসিপিটা। প্রথমে আমি মুরগির মাংস এরকম সাইজ করে কেটে নিয়েছি, মাঝারি সাইজ, খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না। মাংসটা সুন্দরভাবে কেটে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর আমি মাংসটা ভাজার জন্য রেডি করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, সামান্য লবণ আর সামান্য আদা ও রসুনের পেস্ট। তারপর মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। এতে করে মাংসর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে এবং ফ্রাই করলে মাংসটা খেতে টেস্ট লাগবে। তো আমার মাখানো রেডি, এখন ভাজার পালা। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। মাংসটা ভাজার জন্য যে পরিমাণ তেল দরকার, এই তেলে আমি আবার মাংসটা রান্না করব। তো আমি কড়াইটা গরম হয়ে আসলে তেলে তেলটা গরম হয়ে আসবে যখন, তখন মাংসগুলো একে একে করে ভেজে নিব। মাংসটা যদি এইভাবে ভাজি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু তরকারিটার স্বাদটা ভালো আসে এবং টেস্টটা অন্যরকম হয়। আপনারা চাইলে মাংসটা নাও ভাজতে পারেন, তবে আমি এখানে ভেজে নিচ্ছি টেস্টটা অন্যরকম লাগার জন্য। এটা আসলে অপশনাল। তো খুব বেশি ভাজা যাবে না, তাহলে আবার মাংসটা খেতে কিন্তু শক্ত লাগবে। তো হালকা এপাশ ওপাশ একটু বাদামি করে আমি ভেজে নিলাম। তো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব একটা বেশি সময় লাগেনি কিন্তু। তো এই পর্যায়ে আমি যে আরও বাকি ছিল সেই মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়ে যাওয়ার সাথে সাথে আমি আর একটা হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। এখন কোরমাটা রেডি করব। পেঁয়াজ আমি এখানে কুচি করে রেখেছিলাম এক কাপ পরিমাণ। তো এক কাপ পরিমাণ পেঁয়াজ আমি এখানে ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা যত একটু ভাজা ভাজা হবে টেস্টটা তত ভালো হবে। অনেক সময় পেঁয়াজটা কাঁচা থাকলে আসলে টেস্টটা ভালো হয় না, আবার বেশি ভাজলেও পেঁয়াজটা পুড়ে যায়। তো খুব বেশিও ভাজা যাবে না, আবার অল্পও ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে সামান্য পরিমাণ। তো পেঁয়াজ ভাজা হতে হতে আমি এলাচ, দারচিনি আর তেজপাতাটা দিয়ে দিব। এতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হয়।
তেলের মধ্যে যদি এলাচ দারচিনি দেওয়া হয় টেস্টটা অন্যরকম আসে। আর দিয়ে দিচ্ছি লবঙ্গ। সবগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আমি এই তেলে ভেজে নিব। ভাজাটা একটু হয়ে আসলে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। তো মশলাটা দেওয়ার পরে এখন আমি বাটা মশলা দিচ্ছি, আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটাও আমি সামান্য পরিমাণে একটু ভেজে নিব, এতে করে কাঁচা ভাবটা আর থাকে না আদা রসুনের। তেলে ভেজে নিলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। সবগুলো মশলা আমি পরিমাণ অনুযায়ী দিচ্ছি, যেহেতু ঝালটা আমি কম খাবো সেজন্য আমি সামান্য পরিমাণ গুঁড়ামরিচ দিয়েছি। আর ধনের গুঁড়ো আমি এখানে দিয়েছি প্রায় এক টেবিল চামচের পরিমাণ। তো এই তো আমার গুঁড়া মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন এই তেলেই আমি মশলাটা ভাজার চেষ্টা করছি, ভেজে নিব। তো মশলাটা একটু ভেজে নিলে তরকারিটা রান্না তাড়াতাড়ি হয় এবং কষানো হয়ে যায়। তো ভাজা ভাজা হয়ে আসলে আমি পানি যোগ করে মশলাটা একটু সুন্দরভাবে কষিয়ে নিব। তো পানিটা টেনে আসলে মশলাটা কষানো হয়ে গেল, আপনারা বুঝতে পারছেন। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা যে মাংসগুলো রেডি করেছিলাম সেই মাংসগুলো এখানে অ্যাড করব। মাংস অ্যাড করার আগে আমি এখানে বাটা মশলা হিসেবে বাদাম বাটা যোগ করছি, এক টেবিল এর একটু বেশি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। বাদাম বাটা দিলে কোরমার আসল টেস্টটা আসে। আপনারা চেষ্টা করবেন কাঁচা বাদামটা ভালোভাবে বেটে দেওয়ার জন্য। আমি এখানে জিরা পেস্ট দিয়েছি, আমি এখানে কাঁচা জিরা দিয়েছি, কাঁচা জিরাটা বেটে তারপরে এখানে দিয়েছি। এতে করে গ্রেভি একটা ভাব আসে এবং অন্যরকম মাংসের টেস্টটা হয়। তো আমার সব মশলা অ্যাড করা শেষ, এখন আমি মাংসের টুকরো অ্যাড করে দিলাম। তো এখন মাংসটা কষানোর পালা। এখন স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কুক করব পানিটা টেনে আসা পর্যন্ত। প্রায় পাঁচ মিনিটের মতো রান্নার পরে মাংসটা টেনে এসেছে পানি। এখন আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। আসলে মাংস কিন্তু কষানোর উপরেই স্বাদটা ডিপেন্ড করে, যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু মাংসের টেস্টটা বাড়ে।
তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো পানিটা টেনে এসেছে। এখন আমি ঝোল অ্যাড করব। রেজালার জন্য যতটুকু ঝোলের দরকার আমি একটু ঝোল বেশিই রাখবো। দেখা যায় যে কোরমাটা শুধু পোলার সাথে খাওয়া হয় না, অনেক সময় রুটির সাথে অথবা গরম ভাতের সাথেও খাওয়া যায়। তো আমি একটু বেশি পরিমাণ পানি দিব। পানিটা যখন একটু গ্রেভি গ্রেভি হয়ে আসবে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চেষ্টা করবেন সামান্য একটু গরম পানি অ্যাড করার জন্য, এতে করে মাংসটার টেস্ট ভালো থাকে এবং মাংস রান্নাটাও পারফেক্ট হয়। তো পানি দেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে তরল দুধ প্রায় এক কাপ পরিমাণ। আপনারা চাইলে গুঁড়া দুধটাও দিতে পারেন, এতে করে সুন্দর একটা টেস্ট আসে এবং খেতেও খুব ভালো লাগে। কোরমার আসল টেস্টটা আসলে এই দুধটার উপরেই কিন্তু নির্ভর করে। তো আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় বিশ মিনিটের মতো। ঝোলটা যখন টেনে আসবে তারপরে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নামাবো। দেখুন ঝোলটা প্রায় টেনে এসেছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি চুলা থেকে রেজালাটা নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার মুরগির মাংসের rezala. এখন আমি পোলাওয়ের সাথে রেজালাটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি এভাবে যদি আপনারা বাসায় rezala তৈরি করেন অবশ্যই খেয়ে টেস্ট পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।